এখন আমি আছি বঙ্গোপসাগরের মাঝখানের একটি দ্বীপে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি, এইখানকার মানুষরা কিভাবে তাদের জীবনযাপন করে এই পাঁচ মাস, সেই বিষয়ে সব কিছু আমি তুলে ধরবো এই ভিডিওতে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কাকা, আপনি দশ সেকেন্ডে দশটা মাছের নাম বলবেন আর মাছগুলো দেখাবেন। নেন, রেডি?
টাকবোলা, কালিদ্দজ, ফাঁসে, চাকা, গাগরা, ভোলা, ট্যাপা।
কাকা, এই কুয়ার পানি কি খান?
সবাই খায়।
এই যে পাথরের পানিটা দেখতেছেন, এই এলাকার সবাই হচ্ছে এই পানি খায়।
মিঠে পানি।
এটা হচ্ছে মিষ্টি পানি, তাই না? এই অঞ্চলের ভিতরে এটাই একমাত্র কুয়া যেটার পানি মিষ্টি। কিন্তু কাকা, এর পানির ভিতরে তো প্রচুর বালি,
বালি ওই নিচে চলে যায়।
একটা মাছ
লইট্টা মাছের শুটকি, তাই না?
হ্যাঁ,
ভাই, এইগুলো হচ্ছে আপনারা কত করে বিক্রি করেন? এই
এ বিক্রি করে সাতশো টাকা, সাড়ে সাড়ে ছশো টাকা।
কেজি কত করে কাকা?
সাড়ে বাহাত্তর টাকা, সাড়ে বাহাত্তর টাকা।
হ্যাঁ, ছুরি মাছ, তাই তো? এগুলো কেজি কত?
দু হাজার টাকা, দু হাজার।
দু হাজার টাকা। কাকা কি বানাচ্ছেন?
এটা হচ্ছে মন পোড়া মিষ্টি,
মন পড়া মিষ্টি। আহ, এগুলো কি কেজিতে বিক্রি হয়?
কেজি হিসেবে দুশো টাকা কেজি।
কত করে কেজি কাকা? কাকা কি করতেছেন?
এই চালনে কাজ করতেছি।
এই চালনটা মূলত কি?
চালনটা বলতে এখানে তো আমরা মাছ শুকাই, তাই ছটা ফাতি এরপরে মাছ শুকাই, এই হলো চালন, এই চালন দেওয়াই।
জি জি জি, আচ্ছা। ভাই কি করতেছেন?
জাল বুনতেছি।
জাল বুনতেছেন। আচ্ছা, এটা হচ্ছে কি জাল ভাই?
এটা হচ্ছে বেন্টি জাল,
এটাই হচ্ছে বড় মাছ পড়ে সেগুলো নাকি?
বড় মাছ ধরার বেন জাল।
আচ্ছা, ট্রেন জাল। একটা জাল বানাতে কতদিন কি সময় লাগে?
ওই দুই মাস তিন মাসও লাগে।
এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার শুটকি যেখানে শুকায়, এখানে এখানে তারা হচ্ছে প্রথম সাগরের ভিতরে যায়, গিয়ে সেখান থেকে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে আসে। এই মাছগুলো প্রথম সেগুলো হচ্ছে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলে। এরপরে এটা হচ্ছে তিন দিন যাবত বা তার বেশি টাইম যেটাই লাগে সেটা হচ্ছে শুকায়। শুকানোর পরে এখান থেকে বিক্রি করে দেয়, আর এখান থেকে হচ্ছে বাজারজাত করা হয় অন্য সব জায়গায়। এই মাছের নাম হচ্ছে করাইতি মাছ, এটা হচ্ছে ছুরি মাছ বলে এটার নাম। এই যে সেই দোয়াতকালি মাছটা, এই যে কালি জায়গা থেকে আপনাদের যত দূরে চোখ যাবে শুধু আপনারা দেখতে পাবেন শুটকি মাছ। কি করতেছেন?
এই তো মাছ হাসি তুলতেছি, পরিষ্কার করতেছি।
আচ্ছা, এই যে এগুলো দেখে কি কি মাছ আছে একটু বলেন।
এতে কুটি বোলা আছে, আর বোলা মাছই সব সব পোয়া মাছ বলে চট্টগ্রাম, ঢাকার দিকে বোলা মাছ বলে মানে।
ও আচ্ছা কাকা, এইগুলোকে নিজেদের খাওয়ার জন্য নাকি
না না, এটা শুকুনি, শুকুইয়ে চট্টগ্রাম পাঠাইতে হবে,
মানে আষ্টে চলে গেলে দাম হয় বেশি।
আষ্টে যদি ছাড়াই বিক্রি মানে শুকানো হয় সেই মাছের দাম বেশি হয়, এই জন্য আপনারা এগুলো কি আপনারা সব মাছের কি আষ্টে ছাড়ান নাকি কিছু কিছু মাছের?
দাম বেশি। হ্যাঁ, না কিছু কিছু মাছের।
এটা হচ্ছে তেলু ফেসা মাছ, এটা বেশ এক আঙুলের থেকে একটু বড় এই মাছগুলো। এই ছুরি মাছ অনেকটা কিন্তু ছুরির মতন দেখতে একদম দেখা যাচ্ছে। এটা প্রায় এক হাতের মতো লম্বা। আমরা কিন্তু সচরাচর আমাদের ঢাকা শহরে প্রচুর পরিমাণে আমরা তেলাপিয়া মাছ খাই, আর এটা হচ্ছে সাগরের তেলাপিয়া মাছ। এটা হচ্ছে স্টিল বডি, আর এটা হচ্ছে রূপচাঁদা।
দিলাম এত বলো। আর হচ্ছে পেপসি মাছ,
এটা কি মাছ?
পেপসি
পেপসি। এটা দেখে মনে হচ্ছে যে ট্যাংরা মাছ, কিন্তু আসলে এটা ট্যাংরা মাছ না, এটার নাম হচ্ছে গাগরা মাছ।
কিন্তু না।
দেখেন একদম ট্যাংরা মাছের মতন। আর আমরা হচ্ছে ওই যে পাঙ্গাস মাছ খাই, অনেকটা এরকম দেখতে, তাই না?
হ্যাঁ,
চলুন আরও আমি আজকে অনেক প্রজাতির পঞ্চাশটা প্লাস প্রজাতির মাছ আপনাদের দেখানোর চেষ্টা করব। কাকা কই যাচ্ছেন?
এই তো নদীতে মাছ ধরতি। নদীতে নদীতে
নদীতে? আমি মূলত এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই শহরের নিউ মার্কেট। আর এই নিউ মার্কেটে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না। চলুন এখন আপনাদের আমি এই দ্বীপের নিউ মার্কেটটা ঘুরে দেখাবো।
হ্যাঁ
এখন আমি নিউ মার্কেটের মুজিবার কাকার দোকানে। কাকা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। তালা সাতক্ষীরা।
আচ্ছা, কি রান্না হচ্ছে এখন?
এখন আলু পাক হচ্ছে,
আলু আর
সাগরের সেরা চূড়া।
আ আ সাগরের সেরা চিংড়া।
হ্যাঁ,
এখানে হচ্ছে বিভিন্ন টাইপের মুরগি, দেশি মুরগি, এটা হচ্ছে পোলট্রি। এই সাইডে দেশি মোরগ, আপনি সাইজটা দেখেন, একটা একটা সাইজ দেখছেন, মোরগ কমপক্ষে তিন কেজি সাড়ে তিন কেজি করে ওজন। এই যে এটা হচ্ছে, এখানে হচ্ছে কাপড়ের দোকান। এখানে আসার পরে আপনারা কাপড় কিনতে পারবেন, মানে যেটা দরকার। লুঙ্গি আছে, জামা আছে, প্যান্ট আছে, মোজা আছে। মুদিখানার দোকান, এর ভিতরটা আপনারা দেখাই। দেখেন এইখানে মানে আমরা শহরে যেমন বড় বড় দোকান, মুদির দোকান থাকে, যেমন জিনিস পাওয়া যায়, একদম সেম, একদম পুরা সব জিনিস এখানে আপনারা পাবেন। ভাই আপনার এটা কিসের দোকান?
আমার এটা পার্সের দোকান এবং মেকানিক্যাল
আচ্ছা, মানে নৌকার
ইঞ্জিন মেরামত করি আমরা।
আপনারা ইঞ্জিন মেরামত করেন। আচ্ছা, এখানে নৌকার বা ইঞ্জিনের যত সমস্যা হয় আপনারা এখানে পার্টসগুলো দেন, আর মাঝিটা সেগুলো নিয়ে ঠিক করেন, নাকি আপনারা গিয়েই ঠিক করে দিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমরাই ঠিক করে দিই, আমরাই মেকানিক।
ঘূর্ণিঝড়, যে কোনো একটা ঝড়ের একটা সংকেত উঠলে এখানে নিকটতম কোনো আশ্রয় কেন্দ্র নাই, এ একটা অসুবিধা।
হুম হুম
আর বিশুদ্ধ পানি নাই, সেইভাবে একটু অসুবিধা আছে।
হুম হুম
কুয়ার পানি এখানে খেতে হয়, অনেক সময় কুয়ার পানি ভালো হয়, কোনো কুয়ার পানি খারাপ হয়ে যায়, তাই নিয়ে জীবনযাপন এখানে পাঁচ মাসের জন্য করতে হয়।
হুম হুম।
যদি বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা থাকে তাহলে আরও সুন্দরভাবে আমাদের স্বাচ্ছন্দ্যে জেলেদের জীবন ভালো কাটবে।
এইখানের জেলে ভাইয়েরা তারা এখানে হচ্ছে পাঁচ মাসের জন্য আসে। তারা হচ্ছে সমুদ্রে যায় এবং মাছ ধরে। সেই মাছগুলো ধরার পরে এখানে নিয়ে এসে হচ্ছে শুকায়, শুকানোর পরে এইগুলো এখান থেকে বাজারজাত করে। এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের একদম সর্বশেষ প্রান্ত। এই দ্বীপের নামটা হচ্ছে দুবলার চর। এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এই দুই সাইডে হচ্ছে শুটকি শুকানো। এখানে হচ্ছে মিলিয়ন মিলিয়ন মাছ সব হচ্ছে শুকায় রাখা হচ্ছে। এখানে জেলে ভাইয়েরা তারা হচ্ছে পাঁচ মাসের জন্য এখানে আসে দ্বীপে। যে জেলে ভাইরা হচ্ছে আপনার আসে, এরা তারা হচ্ছে তাদের টিম লিডার থাকে, তাদের আন্ডারে এখানে আসে। একটা হচ্ছে পাঁচ মাসের চুক্তি করে আসার পরে তারা এখানে কাজ করে পাঁচ মাস করে, তারপরে আবার তার টাকা নিয়ে বাসায় যায়।
নামান।
কাকা কয় কেজি?
পনেরো পনেরো
পনেরো কেজি। চিংড়ি কেজি কত করে কাকা?
সাড়ে বাহাত্তর টাকা।
এই যে মাছগুলো আমি দেখালাম এগুলো হচ্ছে আপনার যখন সমুদ্রের থেকে আসে আস্তে আস্তে হচ্ছে মাছগুলো নষ্ট হয়ে যায় গেলে, এই জন্য এই মাছগুলো তারা হচ্ছে আমাদের খেতে দেয় না। এগুলো হচ্ছে পোলট্রি ফিড, এগুলো দিয়ে তৈরি করা হয়। আর যেগুলো আমাদের খাওয়ার জন্য হচ্ছে ধরা হয় সেগুলো পার কেজি হচ্ছে একশো বিশ টাকা করে। আমার পিছনে যে মাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছুরি মাছ, যেটা হচ্ছে এই দ্বীপে সবথেকে বেশি পরিমাণ হচ্ছে বিক্রি হয়। জোরে আইয়ো আইয়ো।
জোরে কষ্ট হয়ে গেছে।
এই যে জায়গাটা, এখানে হচ্ছে বিশাল বড়, দুই সাইডে দুইটা হচ্ছে ক্ষেত। এই ক্ষেতে সব হচ্ছে ভোলা মাছ হচ্ছে শুকাচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম ব্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমাকে যদি সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।